হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে হচ্ছে শুভ দুপুরের শুভেচ্ছা। আমি একটু মাঠের দিকে ঘুরতে যাচ্ছিলাম।
আমার রেখে দে।
ওইটা যে দেখতে পাচ্ছ, ওইটা আমার বড়দির মেয়ে। মা যাচ্ছিল মাঠে মুরগির জন্য দুটো ঘাস কাটতে, মুরগি রয়েছে। আমিও মায়ের সঙ্গে একটু ঘুরতে চলে গেলাম, তোমাদের দেখাই কোনখান দিয়ে গেলাম। মাঠের সৌন্দর্যটা আমার খুব ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও বানিয়ে তোমাদের দেখাই। এইগুলো দেখতে পাচ্ছ কতগুলো মান গাছ রয়েছে।
বোতলটা দিয়ে যাবে নাকি?
দেখো এটা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে আসছিলাম। দেখো কতগুলো গরু বাঁধা রয়েছে।
দিদা।
আস্তে আস্তে গেলাম। দেখো আমার কাকি কত শামুক গুঁড়িছে। দেখো ধান চাষ হয়ে আছে, কত শালুক ফুটে রয়েছে। আমি আর পরে ভিডিও করতে পারলাম না, কারণ আমিও নেমেছিলাম জলে, তাই আর ভিডিও করতে পারলাম না।
হ্যাঁ।